আর একবারে এখানে আসলে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন।
ছোট পরিসরে, ঠিক আছে, কারণ জায়গা বেশি থাকলে হয়তো বা চিন্তা ভাবনা আরো অনেক থাকতো। তো জায়গা নিয়ে আপনাদের একটু কষ্ট হতে পারে, একটু দাঁড়ায় দাঁড়ায় কষ্ট হলেও খেলাটা দেখি। আর একটা বিষয় হলো আপনাদের বাইচার যেটা ইতে লেখা হয় না, তাই তাই শুনে বাইচার কিন্তু আছে, কথা বুঝতে পারছেন আপনারা, খেয়াল রাখেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে আমরা জিজ্ঞেস করতে পারেন, অসুবিধা নেই। কথা বলার পরে বাইচারটা আছে, ঠিক আছে। আর আপনি বল হলো কি, আমি মানে শর্ট পিচের যে বিষয়গুলো হয় কি, মানে বল করতে গিয়ে দেখা গেছে একজন জোরে করে আসতে পারে, এটা নিয়ে বেশি সমস্যা হয়, তাই না? তো ওই গতিটা মেনটেন করে বল করলে সুন্দর হইব। আর কি পরিমাণে গতি দেওয়া যাবে আমি এট ফার্স্ট একটা বল করে দেখাই দেবো নি, ঠিক আছে? তাইলে ওইভাবেই গতি করতে আপনারা কইরেন। বেশি জোরে করলে অনেকজনের থিঙ্কিং থাকে এরকম যে দুইটা তিনটা করুন, মাঝখানে একটা জোরে করে একটা বল ঢুকিয়ে দিন, এরকম থাকে। আমরা কিন্তু আসলে হয়তো হয়তো ভালো খেলি না, কিন্তু খেলে বড় হয়েছি ভাই অনেক, যা এত পর্যন্ত এখনো খেলি, হয়তো ভালো না খেললেও খেলি, এই আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বোঝা যায়, অবশ্যই।
আর হলো আপনি বলটা হলো আপনি ঘুরাইতে পারবেন, অসুবিধা নাই, লেগ করেন, অফ ব্রেক যাই করেন করেন, অসুবিধা নাই, স্টার্টও করতে পারবেন।
পেস্টটা না হলে
পেসটা আপনি ই করে মেনটেন করে আপনি ঘুরান। আর এইভাবে দাঁড়ায় যেমন এইভাবে, আবার পা উঁচা করলেও কিন্তু নো, ঠিক আছে, আপনার ঝোঁকা যাইব না, এইভাবে কাই হচ্ছি এভাবে হওয়া যাবে না, ঠিক আছে।
দাঁড়ায় দাঁড়ায় ঘুরে দেবো, এতে হাতের জন্য যাই
হ্যাঁ, দাঁড়ায় স্ট্রেট করে আপনি এভাবে করেন। আবার দেখা যাচ্ছে এভাবেও না, এভাবে না, স্ট্রেট দাঁড়ায়। আবার এইভাবে যে পিছন থেকে আইনে এইভাবে, এইভাবেও না, বিষয়টা হলো এইভাবে দাঁড়ায় এইভাবে আপনি করবেন, ঠিক আছে ভাই।
আর হাতে লাগিয়ে উড়ে গেল।
আর আরেকটা বিষয় হলো শর্ট পিচ কেউ নেবার মাইন্ড কেউ কিছু মনে করেন না। শর্ট পিচটা হলো কি, এটা ইন্টারনেট ইন্টারন্যাশনাল না, মানে এক এক জায়গায় এক এক ভাগ খালি একটু ডিফারেন্ট হয় আর কি। যেমন আমাদের এখানে নিয়মটা হলো আপনার হাতে লাগে যদি বাইরে চলে যায় সেটা হলো ছয় যায়, ছয় হিসাবে আমরা ওটা আউট ধরি, আউট কাউন্ট করি। আর যদি আপনি নো বলে ছয় মারানো অনেক জায়গায় ফোর ধরে, ওটাকে আমরা ফোর কাউন্ট করি না, ঠিক আছে।
ওটাকে এক রান দিবেন,
ওটা এক রান না, ওটা কোনো না রানই না, মানে নো বল আউট হলে আউটও না, ফোরও না, কিছুই না।
নো বলে তো রান হিসেবে
না, আমি বলি তিনটা ওয়াইড বল হলে একটা ফোর হবে। এটা ইন্টারন্যাশনাল না তো, এক এক জায়গায় এক এক খেলা। আমাদের এখানে এইভাবে খেলি, এইভাবে ইনশাল্লাহ খেলাটা হবে। তো আসলে বিষয়টা কি, আমাদের ওরকম অতিথি নাই, কেউ নাই, আমরা মানে শখ করে খেলা ছাড়ছি। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরা খেলাটা চালাইতে পারবো না। সামনে আজকে প্রথম ম্যাচ, নেক্সট ম্যাচ আছে, ঠিক আছে। আর এক দলের প্লেয়ার, ডেড প্লেয়ার যারা আজকে খেলে যাবে, যদি হাইরা যায় ওই প্লেয়ার আর নেক্সট ম্যাচে সুযোগ পাবে না, ঠিক আছে। দ্বিতীয় কথা আর হলো আপনারা আমাদের সহযোগিতা করেন। আর তাছাড়া আমরা খেলতে পারবো না। আর একটা বিষয় হলো আমরা কিন্তু আসলে মূলত আম্পায়ার না, আমরা খেলাধুলা করে আম্পায়ার দাঁড়াবো আর কি। আর যারা ট্রেনিং প্রাপ্ত তাদেরও কিন্তু ভুল হয়, ভুল কিন্তু হয়ে যাইতে পারে, ওটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
ভুল মানুষের কাছে।
আর খেলার ভিতরে সবাই একটু মানে শৃঙ্খলাবদ্ধভাবে খেলেন। আর হলো যারা যে দুই দলের দুইটা ক্যাপ্টেন্সি রাখেন, ওই ক্যাপ্টেন কথা বলেন। দেখা গেছে দশজন একসাথে কথা বললে দেখা গেছে কি হয়, একটা গ্যাঞ্জাম লেগে যায়। যে ক্যাপ্টেন সমস্যা হলে ক্যাপ্টেন কথা বলেন, দু দলের আমি বলতেছি। আর সবাই ভাই পরিচিত সবাই এলাকার, ঠিক আছে। এইটুকুই আসলে আমার মনে হয় বলার ছিল। তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আজকে হলো আমাদের প্রথম খেলা। খেলার দু দলের নাম হচ্ছে, আমার ডাইন সাইডে আছে হলো বালিয়াডাঙ্গি স্পোর্টস ক্লাব, বাম সাইডে আছে রাজনগর ক্রিকেট একাদশ। তো দু দলই আমি খেলা দেখছি অনেক ভালো খেলে। আশা করি আমরা তারা আমাদের অনেক সুন্দর খেলা উপহার দিবে। অবশ্যই প্লেয়ার যেহেতু সবার প্লেয়ারের মন মানসিকতা নিয়ে খেলতে হবে, সবাই সুন্দরভাবে খেলবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এই ক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় ভাতিজা অ্যাডভোকেট মাসুদ রানা যদি কিছু বলে।
আমার আসলে বিশেষ করে এখানে কিছু বলার নাই। এখানে ক্রিকেট খেলা ক্রিকেট খেলা কিন্তু আহ, একটা সভ্য খেলা, যেখানে এসে খেলবো একটা অন্যরকম সৌন্দর্য প্রকাশ পাবে। আর এখানে যেহেতু রাজনগর এটাও পরিচিত, আর এখানে বালিয়াডাঙ্গি এটাও পরিচিত, কাজেই আপনারা এমন ভাবে খেলবেন যাতে খেলার সৌন্দর্য বৃদ্ধি পায় এবং সবাই দেখে। এই খেলাটা কিন্তু ছাড়ার উদ্দেশ্যই মানসিক মনের যে খোরাকটা সেটাকে দাবন করার জন্যই কিন্তু এই খেলাটা আর আয়োজন করা হয়েছে। কাজেই এটা আমরা এনজয় করব, খেলাকে এনজয় করব, বাহিরের যে দর্শকগুলো আছে তারাও এনজয় করবে। সামগ্রিকভাবে আমরা চেষ্টা করব একটা ভালো খেলা উপহার দেওয়ার জন্য। আমি দুই দলকেই অনুরোধ করব যে খেলার মধ্যে যে শৃঙ্খলা সেটা যেন মেনটেন হয় এবং আম্পায়ার যিনি থাকবেন তার সিদ্ধান্তকে শ্রদ্ধা করে ওই সিদ্ধান্ত যেন মানা হয়। সর্বোপরি একটা ভালো খেলা আমরা দেখতে পারবো এই আশাবাদ আমি ব্যক্ত করছি এই দুই দলের।
ধন্যবাদ অ্যাডভোকেট মাসুদ রানাকে।
আর খেলার মধ্যে কিন্তু আসলে হার জিত আছে। এই যে আটটা টিম ছাড়ছি, আটটা টিমই কিন্তু ফাইনালে যাবে না, আটটা টিমই চ্যাম্পিয়ন হবে না। যে কেউ যত ভালো খেলুক বাদ কিন্তু পেরে যাইতে হইব, যেই হোক। কিন্তু আর খেলার মধ্যে কেউ স্লেজিংটা করেন না, খেলাটা আরো সুন্দর হবে। রবিল
এই সুবাদে কি আমার ছোট ভাই
এই যে আমাদের সেলিম।
সেলিম রাজা কিছু বলুক।
আহ, ধন্যবাদ আসলে সবাইকে। আসলে আলীনগর যে গ্রামটা, এখানে আহ, আমি ছোটবেলা থেকেই দেখতেছি এই এলাকার ছেলেগুলা খেলাধুলাতে ব্যাপক অ্যাক্টিভ। এখন পর্যন্ত এই খেলার ধারাবাহিকতা এখানে আছে, যার ফলে এই এলাকার মধ্যে যে মাদকের যে ব্যাপারটা সেটা খুবই সহনশীল একটা পর্যায়ে আছে। কারণ এলাকার যুব সমাজ যদি খেলার মধ্যে আবদ্ধ থাকে, তো সেক্ষেত্রে খেলাধুলার মাধ্যমে মানুষের মস্তিষ্কের যে বিকাশটা সেটা ইমপ্রুভমেন্ট করে, বাজে নেশার দিক থেকে সেটা দূরে সরে যায়। সেদিক থেকে এই এলাকাটা অবশ্যই সেই ভূমিকাটা ভালো আছে। আমি দুই দলের প্রত্যেক খেলোয়াড়দেরকে আহ, ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই যাতে সুশৃঙ্খলভাবে খেলাধুলা করে এবং যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সবাই সবার উপর রেসপেক্ট রেখে খেলাধুলা করবেন সেই প্রত্যয় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সেলিম রাজাকে।